তোমরা একটা ভিডিওতে দেখেছিলে দিদি আর আমি বাজার করে নিয়ে আসলাম, আর চিকেনও নিয়ে এসেছিলাম। তো চিকেনটা এনে কী করলাম, তো চিকেনটা এনে কিন্তু আমরা পকোড়া করেছিলাম। আর এই দেখো দিদি কিনা মনাকে পড়াচ্ছে, আর আমি তো এখন চলে যাই পকোড়াটা তৈরি করতে। তো এটা হচ্ছে ঝাঁক মাক করে পকোড়াটা তৈরি করা, কারণ পকোড়া কিন্তু তৈরি যদি করতে চাও তোমরা তো অনেক সুন্দরভাবে তৈরি করা যায়, অনেক কিছু মশলা টশলা দিয়ে। কিন্তু আমরা ঘরোয়া পদ্ধতিতে তৈরি করব, যেহেতু মানে ঝাঁক মাক করে তৈরি করলেই হলো, মানে খাওয়া নিয়ে কথা। তো দেখতেই পাচ্ছ যে আমি কী কী দিলাম। প্রথমে মাংসটা নিয়ে নিয়েছিলাম ভালো করে ধুয়ে পরিষ্কার করে, তার মধ্যে দিয়ে দিয়েছিলাম নুন, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, আর কিনা এবারে দেবো একটু আদা রসুনের পেস্ট, মানে যা যা দিতে হয়। আর তার মধ্যে আমি কিন্তু এখানে একটা ইউজ করেছি, সেটা হচ্ছে গরম মশলা। আর একটা হচ্ছে আমি চাট মশলার জায়গাতে আমি এখানে দিয়ে দিয়েছিলাম কিন্তু জলজিরা। আর তারপর দিদিকে আমি বলেছিলাম যে তাহলে একটু অন্যরকমভাবে তৈরি করি, কারণ এরকমভাবে মাংসটাকে মেখে টেকে নিয়ে তো তারপরে ময়দা চালের গুঁড়ো নিয়ে ওটার মধ্যে হালকা হালকা করে মাখিয়ে নিয়ে ভাজা যেত, তো ওটাও কিন্তু খেতে খুব সুন্দর হতো, ওরকমভাবে আমি করেছি। তো এরপরে যদি করি ওটাও একটা ভিডিও তৈরি করব। তো চলো আগে এইটা দেখো যে কেমনভাবে তৈরি করছি। আর দিদি কিন্তু এখানেতে দিয়ে দিয়েছে লেবুর রস। তো লেবু ছিল, দিদি বললো একটু লেবুর রসও দিয়ে দিই, আমরা আছে সেখানে দিয়ে দে। আরও এখানে কিন্তু অনেক কিছু বেকিং পাউডার টাউডার অনেক কিছু দিতে হয় যদি তোমরা দাও তো, কিন্তু ঘরোয়া পদ্ধতিতে করলে অত কিছু দিতে হয় না। তো আমি আপাতত মানে সমস্ত কিছু দেওয়া আমার হয়ে গেছে, আপাতত আদা রসুনের পেস্টটা আমি দেবো। তারপর আপাতত আর কোনো মশলাপাতি এখানেতে দেওয়ার কিছু নেই। তো আদা রসুনের পেস্টটা কিন্তু আমি সামান্য দিচ্ছি, মানে জাস্ট ওর একটু রস টাইপের দিচ্ছি, আমি কিন্তু পুরোটা দিইনি। ও তার মধ্যে আরেকটা জিনিস ভুলে গেছি, সেটা হচ্ছে এর মধ্যে কিন্তু আমি একটা ডিম ফাটিয়ে দেবো, কারণ ডিম দিলে কিন্তু টেস্টটা অনেকটা সুন্দর হয়। তো দেবো না দেবো না করতে করতে কিন্তু অনেক কিছুই দিয়ে দিয়েছি। আর যেহেতু গোলমরিচের গুঁড়ো ছিল না তো তার জন্য দিতে পারলাম না। আর তোমরা যদি পারো গোলমরিচের গুঁড়ো কিন্তু দিতে পারো, তাহলে আরও টেস্ট লাগে। তো আমি ভালো করে দেখতে পাচ্ছ চটকে চটকে এদিক ওদিক করে মাখিয়ে নিচ্ছি। তো আমি যেভাবে বানাবো বলেছিলাম তো সেইভাবে বানাতে গিয়ে লাস্টে দেখলাম যে মাংসটা দিয়ে মানে অনেকটা জল ছাড়ছে। তো যেহেতু আর ডিমটা দিয়েছি, আর এই দেখো আমি কিন্তু ডিমটা প্রথমে দিয়েছিলাম, প্রথমে কিন্তু ডিমের আমি কুসুমটা বাদ দিয়ে শুধু সাদা অংশটা দিয়েছিলাম, তো অন্যরকমভাবে করবো বলে এই জন্য। কিন্তু সেটা আমি দেওয়ার পরে দেখলাম যে মাংসটা মানে অনেকটা মানে ইয়ে হয়ে গেছে, মানে অনেকটা জল জল টাইপের হয়ে গেছে। তারপরে আমি দিদিকে বললাম যে একটা কাজ কর, এর মধ্যে কিনা ময়দা দিয়ে দিই। তো ময়দা বাড়িতে ছিল না, দিদি দোকানে গেছিলো ময়দা নিয়ে এসছে। আর দিদি হাতে যে প্যাকেটটা আছে ওটাতে কিন্তু চালের গুঁড়ো আছে, তো চালের গুঁড়ো দিলেও কিন্তু হেভি সুন্দর লাগে। তার জন্য দিদি এখন মানে চালের গুঁড়োটা দিচ্ছে ওটার মধ্যে, আর আমি কিনা ভালো করে মাখছি যাতে একটু জলভাব না থাকে, যাতে একদম মাখা মাখা হয় ব্যাপারটা।
আর আমার এদিকে দেখতে পাচ্ছ যে মাখা কমপ্লিট, আর হালকা মনে হয় একটু জল লাগবে, তার জন্য আমি হালকা পরিমাণ মতো একটু জল দেবো। আর লাস্টে যে কুসুমটা ছিল দিদি বললো যে ওই কুসুমটাও একদম দিয়ে দে, ওটা রাখিস না বলতে আমি কিনা কুসুমটাও দিয়ে দিয়েছি। তো দিতে দেখছো যে মাখাটা কিন্তু হেবি সুন্দর হয়েছে। তো এদিকে আমি কড়া বসিয়ে দিয়েছি আর তেলও দিয়ে দিয়েছি। তেলটা দেখলাম যে গরম হয়েছে নাকি, তার জন্য আমি একটা মানে ওই ঝেমন টাইপের একটা ফেলে না, তো ওরকম একটা ফেলে দেখলাম। তো দেখলাম যে তেলটা মোটামুটি অনেকটা গরম হয়ে গেছে। তারপরে একটা একটা করে আমি চিকেন পকোড়াগুলো কিনা ছেড়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছ এখানে কিনা দিদি একটাই কথা বলছিল, বলছিল আমি দিদিকে বলেছিলাম যে দিদি কী খাওয়াবি বল, দিদি বলছে চিকেন পকোড়া খাবো। আমি বলছিলাম না তাহলে এগরোল টেগরোল অন্য কিছু খাবার। তা দিদি বললো তাহলে এগরোল খেতে হবে না, তার থেকে চ চিকেন নিয়ে নিই, তো বাড়ি থেকে চিকেন পকোড়া খাওয়া হবে। আর বাইরে সেই একটা চিকেন পকোড়ার দাম পনেরো টাকা কুড়ি টাকা করে, তার থেকে চিকেনটা আমি কিনে নিয়ে যাই, ও বাড়িতে গিয়ে তুই বানাবি, তার জন্য কিন্তু চিকেন পকোড়া হচ্ছে এখন। আর এখন বাজে আটটা বেজে গেছে সমস্ত কিছু মানে তৈরি করতে করতে। আর এই দেখো হাফ হাফ করে কিন্তু হয়ে গেছে। তো এটা আমি একটা আলাদা একটা পাত্রে তুলে নেবো, কারণ একবারে যদি করতে হয় ভেতরে কাঁচা থাকবে, এই জন্য হালকা হালকা যখন হয়ে যাবে ওটা আমি তুলে নেবো। আর পাশে কিনা মাও এদিকে রান্না করছে পেঁপে আলুর তরকারি, কারণ রাত্রিবেলা রুটি দিয়ে খাওয়া হবে বলে। আর এইগুলো দেখতে পাচ্ছ আমি কিন্তু তুলে নিলাম, এগুলো কিন্তু হালকা হালকা ভাজা হয়েছে, এগুলো লাস্টে আবার ভাজতে হবে, নাহলে কিন্তু এই এইগুলো যদি আরও আমি ভাজতে যাই ওপরটা পুড়ে যাবে আর ভেতরটা কাঁচা থেকে যাবে। তার জন্য আমি কী করলাম যে আগে আমি কাঁচাগুলো মানে হালকা হালকা ভেজে তুলে নিলাম, তারপরে আর একবার ভাজবো। আর আবার তো এই দেখো মনা ওইখানে দাঁড়িয়ে আছে আর দিদি ঘরের মধ্যে বসে আছে। আর আমি অনেকক্ষণ ধরে দাঁড়িয়েছিলাম, তো মনে হলো একটু ঘরে গিয়ে বসি, আর বসে টসে চলে এলাম। আর এটা হচ্ছে লাস্টে মানে যেটা দিয়েছিলাম, এটা আমি লাল লাল করে ভাজবো। আর এই দেখতে পাচ্ছ কড়াতে তেলটাও আস্তে আস্তে কমে আসছে সেটুকু, আর এর মধ্যে আমি আর তেল আর দিইনি। আর কিনা এগুলো ভালো করে ভাজবো সুন্দরভাবে। আর তারপরে যে কাঁচা কাঁচা যেগুলো ছিল যেগুলো তুলে নিয়েছিলাম অর্ধেক হাফ ভেজে, তো সেইগুলো আমি এবার দিয়ে দিলাম কড়ার মধ্যে, দিয়ে আর ভালো করে ভেজে টেজে নিই চলো। আর ভাজতে ভাজতে না একটা খেলে হবে, তার জন্য আমি কিন্তু একটা পকোড়া নিয়ে এলাম, চিকেন পকোড়া। দেখলাম যে কেমন টেস্ট হয়েছে, সব কিছু মানে ঠিকঠাক আছে নাকি। খেয়ে দেখলাম যে সমস্ত কিছু মানে পারফেক্ট, সমস্ত কিছু ঠিকঠাকভাবে পরিমাণ মতো হয়েছে, আর কিনা খেতেও কিনা খুব সুন্দর হয়েছে। তো তোমরা কিন্তু আর বাড়িতে করে খাবে, দেখবে যে কেমন হয়। তো কী কী দিতে লাগে আমি তো বলেই দিলাম। আর দিদি কিনা এখানে শসা গাজর পেঁয়াজ কাটছে, সরি গাজরটা কাটছে না, পেঁয়াজ শসা আর পেঁয়াজটাই শুধু কাটছে। আর এখানে কিনা মনা এসে উঁকি মারছে, দেখছে যে পকোড়া কি কমপ্লিট হলো। তো দেখছে যে আমি এখনও ভাজছি, আর মনা দেখে যাচ্ছে যে কখন আমি তুলবো আর ওকে দেবো, ঠিক আছে। কিন্তু ও এদিকে আবার খেলতে যাবে বলে মাঠে তাড়াহুড়ো করছে, এদিকে পকোড়া ভাজাটা তাড়াতাড়ি হচ্ছে না বলে ও খেলতেও যেতে পারছে না। ও বলছে যে কতক্ষণ লাগবে, তাই আমি বললাম যে অনেকক্ষণ লাগবে। আর এই দেখতেই পাচ্ছ লাস্টে যেগুলো দিয়েছিলাম কড়াতে অনেকটা কিন্তু লাল লাল করে ভাজা হয়ে গেছে। তো এইগুলো একটু তিতকুটে টাইপের হতে পারে, আবার নাও হতে পারে। আর এদিকে কিনা দিদিরও কিনা স্যালাড কাটা তৈরি হয়ে গেছে, তো স্যালাড দিয়ে আর পকোড়া খেতে হেভি লাগে। আর ওইখান থেকে কিনা ভাগ্নি কোথা দিয়ে দুটো সসও বার করেছে, টমেটো কেচাপ, তো ওটা দিয়েও খাবো। আর এই দেখো চিকেন পকোড়া ভেঙে দেখলাম যে দেখলাম না চিকেনের পরিমাণও ঠিকঠাক আছে।
কটা হয়েছে একবার গুনে নিলাম, সবাইকে ভাগ ভাগ করে দেবো। তো কেউই হাতে না এক পিস বেশিও পায়, কেউই হাতে না এক পিস কমও পায়। আর ভাগ্নি যেটুকু আছে ও সেটুকু বেশি পেতে পারে, ঠিক আছে। আর দিদি এই দেখো স্যালাডটা নিয়ে ভালো করে মাখছে শসা আর পেঁয়াজটা। আর দিদিকে বললাম চ এবারে খাওয়াটা শুরু করি, কারণ তোরা সহ্য হচ্ছে না যে কখন খাবো, কারণ এরপরে কিন্তু রুটি আর তরকারিও আছে রাত্রিবেলা। আর দিদি ভিডিও বানাবে বলে এই জন্য নিজেরটা কিন্তু আগের মতো মানে নিজে আগে তুলে নিল। আর এই দেখো ওর কিনা ভিডিও করা আরম্ভ হয়ে গেছে, ও কিনা এখন ফটো তুলছে চিকেন পকোড়া নিয়ে, ইউটিউবে কালকে পোস্ট করবে বলে। আর দিদি এখন ভিডিও করা কমপ্লিট, আর আমি এখানে কিনা খেতে বসে গেছি। আর নিজের জিনিস খেতে খুব ভালোই লাগে, মানে তোমাদেরকে বললাম তোমরা অবশ্যই খেয়ে দেখবে আর বুঝতে পারবে যে কেমন হয় না হয়। তো ঝাঁক মাক করে বানানো এই পকোড়াটা খেতে কিন্তু খুব দারুণ হয়েছিল। আর এরপরেও যখন বানাবো তোমাদের সাথে আবার একটা ভিডিও আমি শেয়ার করবো।